চল্লিশ গ্রাম ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট উৎপন্ন করার জন্য চার দশমিক পাঁচ গ্রাম পানি দিল এবং আট আট গ্রাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড দিছে এবং পঁচিশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট দিছে। এবং দেওয়ার ফলে কী হলো, বিক্রিয়াটা সে বলেই দিল যে এখানে সে প্রশ্নে বলতেছে যে সেখানে কি কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া গেল না। কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া না গেলে এখানে কিন্তু লিমিটিং বিক্রিয়কের আমরা কিন্তু একটা স্মেল পাচ্ছি, ঠিক আছে। তো চলো দেখা যাক। তো এবার বলতেছে কত মোল ক্যালসিয়াম কার্বনেট, কত মোল ক্যালসিয়াম কার্বনেট, কত মোল ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট থাকবে অথবা আছে, ঠিক আছে। এবার তাহলে ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট আছে, তাহলে এর মধ্যে কি বোঝা যাচ্ছে, ক্যালসিয়াম কার্বনেট যদি উপস্থিত থাকে তাহলে হয় কার হাইড্রোজেন পানি ফুরাই গেছে, এই বিক্রিয়াটার পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া নেই, অথবা কার্বন ডাই অক্সাইড দেওয়া নেই। কথা বুঝতে পারছো? যে এই বিক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেট যখন উপস্থিত মানে অবশিষ্ট আছে, এটা অবশিষ্ট থাকলে অপর পক্ষে যারা মানে সাথে যারা সহযোগী যারা ছিল হাইড্রোজেন পানি এবং কার্বন ডাই অক্সাইড, এদের দুই এদের মধ্যে কেউ একজন ফুরাই যাবে। এবার চলো আমরা এটার হচ্ছে একটা হিজিবিজি সমাধান কিন্তু আমি গতদিন কিন্তু দেখাইছি যে গাইডটা হিজিবিজি সমাধান দেওয়া আছে। এই হিজিবিজি সমাধানটা কিভাবে দ্রুত সমাধান করা যায় এবং সহজে, চলো এই হিজিবিজি সমাধান থেকে আমরা বের হয়ে আসি। আমাদের কনসেপ্টটা ছিল হচ্ছে মোল অনুপাত সমান, মোলের অনুপাত সমান থাকবে এবং তা কি সেটা কোন কিভাবে থাকে, সেটা হচ্ছে ডাইমেনশনাল অ্যানালাইসিস পদ্ধতিতে থাকে। তো এইবার সেই পদ্ধতিটা আমরা এখানে অ্যাপ্লাই করি। তো মনে করলাম যে পঁচিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের সাথে পঁচিশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সাথে পানি কত গ্রাম পানি লাগে সেটা বের করব। প্রথমে পানি বের করব। তো এইবার আমরা কোনটা বের করব, যেহেতু এটা অবশিষ্ট আছে, অবশিষ্ট কে আছে, ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট আছে। তো ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট থাকলে পরে ক্যালসিয়াম কার্বনেটের মোল সংখ্যাটাই বের করতে বলছে। তো আমি এভাবে তুমি যে কোনোভাবে আগাইতে পারো, হয় ক্যালসিয়াম কার্বনেটের মানটাই তুমি আবার বের করবা, অথবা হাইড্রোজেনে বের করবা, কার্বনে বের করবা, কার্বন ডাইঅক্সাইডে বের করবা। তো মনে করলাম যে আমরা মনে করি, তো প্রথমে আমাদের কি কাজ, কিন্তু প্রথমে মনে করি না, প্রথমে কাজটা ছিল কি সমতাকরণ সমীকরণ লেখা। সমতাকরণ সমীকরণের মধ্যে calcium carbonate C A C O three plus H two O plus C O two, এটা মিলাই কি থাকতেছে, এটা মিলাই থাকতেছে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট, ঠিক আছে। এবার দেখো তো বিক্রিয়া কোনোটা কমা বাড়া হয়েছে কিনা। এই এই বিক্রিয়াটায় দেখো কার্বন কয়টা ছিল, একটা একটা দুইটা, এখানেও দেখো কার্বন দুইটা আছে। অক্সিজেন ছিল কয়টা, অক্সিজেন দুই তিন তিনে ছয়, দেখো এখানে তিনটা, এই যে গুণ করলে কত ছয়, ক্যালসিয়াম ছিল একটা, ক্যালসিয়াম একটা, হাইড্রোজেন এখানে দুইটা, আর এই এখানে দুইটা, তার মানে এই বিক্রিয়ায় আর কোনো সহগ দিয়ে গুণ করা দরকার নেই। তাহলে এখন আমরা মনে করি যে ক্যালসিয়াম কার্বনেট কতটুকু লাগবে সেটাই বের করি। তো এবার আট গ্রামের সাথে আট গ্রাম কার্বন ডাইঅক্সাইড আছে না, আট গ্রাম কার্বন ডাইঅক্সাইডের সাথে ক্যালসিয়াম কার্বনেট কতটুকু লাগে সেটা বের করি চলো। তো হচ্ছে স্টয়কিওমেট্রির ডাইমেনশনাল সিস্টেম দিয়ে। তো এবার আমরা কি কাজ করব, আমরা জানি যে হচ্ছে কি, আমরা জানি মনে করি যে তুমি ওই যে আমরা এটা জানি, কিন্তু এটার যে মেইন যে বেসিক কনসেপ্ট সেটা কিন্তু দেওয়া লাগবে। সেটা হচ্ছে কি তাদের মোলার অনুপাত সমান মোলের অনুপাত সমান। আচ্ছা, আমরা জানি আমরা জানি কি জানি যে বিক্রিয়কের এবং উৎপাদের মোল অনুপাত সমান। এবং মোল অনুপাতটা কীভাবে বের করতে হয়, মোল অনুপাতটা মোলকে তার সহগ দিয়ে ভাগ করলে মোল অনুপাত পাওয়া যায়। এবার তাহলে আমরা কি জানি যে ক্যালসিয়াম কার্বনেটের এটাকে এন ওয়ান ধরো, এটাকে এন ওয়ান, এটার জন্য এন ওয়ান, এটা এন টু, এটা এন থ্রি। এবার আমরা মনে করতেছি যে কত N one by A equal কত N two by B. N two ধরছি কত হাইড্রোজেন, তাহলে এন থ্রি ধরো, এখানে তুমি এন টু নিয়েও কাজ করতে পারো। তাহলে এবার এখন আমরা কি কাজ করবো, এন ওয়ানের মান কি ছিল W one by M one by A equal কত, এর মানটা বসায় দাও, এর মানটা ওয়ান আছে না, ওয়ান আর দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো এবার আমরা কি কাজ করব, এবার হচ্ছে W two W three by M three. এখন দেখো ভাইয়া তোমার কিন্তু এই প্রত্যেকটার আণবিক ভর কিন্তু জানা লাগবে, আণবিক ভর বের করতে না পারলে কোনো কিছু হচ্ছে না। ক্যালসিয়াম কার্বন ডাইঅক্সাইডের ভর কত চুয়াল্লিশ, এটা আঠারো, আর এটা কত, এটা হচ্ছে একশো, আর এটা হচ্ছে একশো। দেখো এই আঠারো আর এটা যোগ করলে এই প্রত্যেকটার যোগফল যা এটা তা, ঠিক আছে, একশো বাষট্টি। এবার কি কাজ করবো, এবার কাজ করবো হচ্ছে আমরা মানগুলো বসাবো। আমরা মানগুলো বসাইলে ডাব্লিউ ওয়ানের মানটা যদি তুমি বের করো, ডাব্লিউ ওয়ানটাকেই বের করি, চলো ডাব্লিউ ওয়ানটা বের করি। ডাব্লিউ ওয়ান বের করলে কত, ডাব্লিউ ওয়ান বাই হচ্ছে তোমার কত, ডাব্লিউ ওয়ান বাই এখানে হচ্ছে আণবিক ভর কত, আণবিক ভর হচ্ছে একশো, একশো ইকুয়াল হচ্ছে ডাব্লিউ টু এর মান কত আট গ্রাম, ডাব্লিউ টু এর মান হচ্ছে আট গ্রাম, নিচে হচ্ছে চুয়াল্লিশ। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি এটা হচ্ছে আঠারো দশমিক আঠারো গ্রাম, আঠারো দশমিক আঠারো গ্রাম। কিন্তু দেখো ভাই আমাদের প্রশ্ন দেওয়া ছিল কত গ্রাম, প্রশ্নে দেওয়া ছিল হচ্ছে পঁচিশ গ্রাম, প্রশ্নে দেওয়া ছিল হচ্ছে পঁচিশ গ্রাম, প্রশ্নে দেওয়া ছিল পঁচিশ গ্রাম। তাহলে লিমিটিং কে হচ্ছে, লিমিটিং হচ্ছে কি, লিমিটিং হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, লিমিটিং হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড, কারণ কার্বন ডাইঅক্সাইড আট গ্রাম দেওয়া ছিল, আট গ্রামের সাথে বিক্রিয়া করতে আমাদের দরকার হচ্ছে কত গ্রাম, আঠারো দশমিক আঠারো গ্রাম কে, আঠারো দশমিক আঠারো গ্রাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। তাহলে ক্যালসিয়াম কার্বনেট তাহলে অবশিষ্ট থাকবে এখানে, ক্যালসিয়াম কার্বনেট কি অবশিষ্ট থাকবে, তাহলে অবশিষ্ট ক্যালসিয়াম কার্বনেট কত গ্রাম, তাহলে অবশিষ্ট ক্যালসিয়াম কার্বনেট, তাহলে অবশিষ্ট ক্যালসিয়াম কার্বনেট কত দেওয়া, দেখো পঁচিশ গ্রাম থেকে বাদ দাও, পঁচিশ বিয়োগ আঠারো দশমিক আঠারো, six point eight two, six point eight two gram. এখন six point eight two gram, six point eight two গ্রামকে আমরা কিন্তু মোলে নিয়ে আসতে পারি, আমরা কিন্তু মোলে নিয়ে আসতে পারি। তাহলে অবশিষ্ট মোল, তাহলে অবশিষ্ট সিএ সিও থ্রি এর মোল কত মোল? আমরা জানি যে এন ইকুয়াল টু কত, এন ইকুয়াল টু ছিল হচ্ছে কত ডাব্লিউ বাই এম, ডাব্লিউ কত সিক্স পয়েন্ট এইট টু ভাগ কত একশো, তাহলে একশো দিয়ে যদি ভাগ করো তাহলে six point eight two into ten to the power minus two এত এত mole, six point eight two into ten to the power minus two mole calcium carbonate অবশিষ্ট থাকবে, ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট থাকবে। তাহলে এই যে এই হিজিবিজি একটা প্রশ্নকে আমরা কিন্তু আসলেই একটা ছোট করে কিন্তু সমাধান করতে পারি, ছোট করে সমাধান করতে পারি। এখন কথা হলো ভাইয়া তুমি তোমার যদি প্রশ্ন জাগে ভাইয়া তাহলে আপনি তো গাইডের অ্যান্সার দেখে তো বলে ফেললেন যে শুধুমাত্র কার্বন নিয়ে কাজ করলেন, ঠিক আছে, আমাকে তুমি এই প্রশ্নটা করতে পারো। তাহলে তুমি এই প্রশ্নটা পরীক্ষার খাতায় কীভাবে বুঝবা যে ক্যালসিয়াম কার্বনেট ডিরেক্ট হবে? যদি এখানে মানটা যদি তুমি বের করতে হয় ডাব্লিউটি এর মান যদি পঁচিশই আসতো, যেমন এটার জন্য ডাব্লিউটি এর মানটা পঁচিশ আসে, দেখো যে শর্ট করে করি আমি, শর্ট করে করলে ডাব্লিউ ওয়ান ইকুয়াল টু দেখো হচ্ছে যদি পানি কত গ্রাম দেওয়া আছে four point five gram, four point five gram into hundred, আর ভাগ করবো আঠারো দিয়ে, আঠারো দিয়ে যদি এটা ভাগ করি, এটা দেখো ভাগফল পঁচিশ গ্রাম আসে, পঁচিশ গ্রাম আসে। এখন দেখো যদি পানির জন্য যদি পানির জন্য পানির সাথে যদি ক্যালসিয়াম কার্বনেটের সাড়ে চার গ্রাম পানির সাথে যদি পঁচিশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের বিক্রিয়ায় এই বিক্রিয়াটা সম্পূর্ণরূপে হবে কিনা, তো স্টয়কিওমেট্রি থেকে আমরা জানি যে সাড়ে চার গ্রামের সাথে দেখো অ্যান্সার বের করলে পঁচিশ গ্রাম আসে। তাহলে পঁচিশ গ্রাম যদি সাড়ে চার গ্রামের সাথে যদি পঁচিশ গ্রামই লাগে এবং আমাদের প্রশ্নে পঁচিশ গ্রাম দেওয়াই আছে, তাহলে আমরা বলতে পারবো যে পানি আর ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে এই দুইটার মধ্যে কেউ আমাদের কি আসতেছে না, এই দুইটার মধ্যে কিন্তু আমাদের কেউ লিমিটিংয়ের মধ্যে আসতেছে না। তাহলে তুমি এই কাজটা দেখাইতে পারো, তুমি করতেই পারো। প্রথম স্টেপে তুমি জানো না, তুমি করলে, যদি করার পরে যদি দেখো পঁচিশ গ্রামই আসে তাহলে বলবো যে এখানে আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট স্টেপে যাবো। নেক্সট স্টেপে গেলে পরে এখন আমরা বলবো যে ক্যালসিয়াম কার্বনেটের সাথে কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া করবো। কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া এখন আমরা বলবো যে আট গ্রামই কার্বন দাও, আট গ্রাম কার্বনের সাথে আমাদের ক্যালসিয়াম কার্বনেটের বিক্রিয়ায় কে লিমিটিং হচ্ছে, তাহলে কে লিমিটিং হচ্ছে সেটার জন্য দেখাও যে আমাদের ক্যালসিয়াম কার্বনেট দরকার হচ্ছে আঠারো গ্রাম, আঠারো দশমিক আঠারো গ্রাম আট গ্রামের সাথে কত গ্রামের সাথে আট গ্রামের সাথে দরকার আঠারো দশমিক আঠারো গ্রাম, কিন্তু আমাদের দেওয়া আছে পঁচিশ গ্রাম, দেওয়া আছে পঁচিশ গ্রাম, আমাদের দেওয়া আছে পঁচিশ গ্রাম আর লাগতেছে কত আঠারো দশমিক আঠারো গ্রাম। কাজেই লিমিটিংকে এইটা লিমিটিং না ওইটা লিমিটিং? তাহলে তুমি আমি আমি বলছিলাম লিমিটিং বের করার জন্য যে প্রশ্নে দেওয়া মান থেকে প্রাপ্ত মানটা বাদ দিয়ে দেবো, পঁচিশ থেকে এটাকে বাদ দেওয়া একটা পজিটিভ একটা মান আসে, পজিটিভ মান আসলে যদি পজিটিভ বিয়োগফলটা যদি পজিটিভ আসে তাহলে অপরটা অপরটাই লিমিটিং, বিয়োগফল যদি পজিটিভ আসে তার অপরটা হচ্ছে লিমিটিং। তাহলে অপরটা লিমিটিংয়ের জন্য এখন আমরা বলতে পারবো যে কার্বন ডাইঅক্সাইড লিমিটিং বিক্রিয়ক, কার্বন ডাইঅক্সাইড এই বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড লিমিটিং বিক্রিয়ক। তাহলে এই বিক্রিয়া তুমি এভাবে বলতে পারো যে যেহেতু ক্যালসিয়াম অক্সাইড যেহেতু ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে আমাদের অবশিষ্ট থাকতেছে, তাহলে এখন বলবো যে কার্বন ডাইঅক্সাইড লিমিটিং, কারণ প্রথমে আমাদের এই স্টেপটা দেখানো হয়ে গেছে, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ। তাহলে তুমি লাস্টে বলবা যে এখানে বলবা যে সুতরাং সিও টু লিমিটিং, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং এজেন্ট। লিমিটিং এজেন্ট যদি হয় তাহলে এখন অবশিষ্ট অবশিষ্ট ক্যালসিয়াম কার্বনেটের হিসাব তো এটা তো খুবই ইজি বিষয় ছিল। আর আমরা জানি যে ভরকে তার আণবিক ভর দিয়ে ভাগ করলে, উপস্থিত ভরকে আণবিক ভর দিয়ে ভাগ করলে মোল সংখ্যা পাওয়া যায়, তাহলে এত এত মোল অবশিষ্ট থাকবে। তাহলে দেখো তো ভাইয়া এই হিজি বিজি প্রশ্নটা আসলে সহজে সমাধান করা যায় কিনা, সহজে সমাধান করা যায়। এবার দেখো যে আমাদের ঘ নাম্বারে কি দেওয়া আছে। ঘ নাম্বারে বলা আছে যে প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না কেন। প্রত্যাশিত উৎপাদ ছিল কত? চল্লিশ দশমিক পাঁচ গ্রাম। চল্লিশ দশমিক পাঁচ গ্রাম আমাদের প্রত্যাশিত উৎপাদ ছিল, কিন্তু প্রত্যাশিত উৎপাদ তো সেই বলতেছে পাওয়া যাচ্ছে না। এবার তোমাকে বলতেছে কেন পাওয়া গেল না, পাওয়া গেল না কেন, যে আমরা গ থেকে জানি যে carbon dioxide limiting, carbon dioxide হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, আমরা কিন্তু গ থেকে জানি, ঠিক আছে। তুমি ফার্স্টে হেডিংটা দিবা যে গ হতে পাই যে কার্বন ডাইঅক্সাইড এটা লিমিটিং বিক্রিয়ক, এই বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড লিমিটিং বিক্রিয়ক, বাস। তারপরে কি কাজ করবা, তারপরে যে কাজটা করবা সেটা হচ্ছে তাহলে এই বিক্রিয়ায় সম্পূর্ণরূপে এটা উৎপন্ন করতে কার্বন ডাইঅক্সাইড কতটুকু লাগতো, তাহলে আমরা ঘ নাম্বার সলভ করতেছি। দেখো তাহলে এখন আমরা বলবো যে কার্বন ডাইঅক্সাইড কত গ্রাম লাগতো, তাহলে আমরা আবার এই যে এই কথাটা লিখবা মোল অনুপাত সমান, তাহলে এখন ধরি যে কার্বন ডাইঅক্সাইডের জন্য এটাকে একটা মোল বের করবো, তাহলে ডাব্লিউ ওয়ানের মান বের করবো, তাহলে ডাব্লিউ ওয়ান কত, ডাব্লিউ ওয়ান বাই হচ্ছে চুয়াল্লিশ ইকুয়াল ডাব্লিউ টু বাই একশো বাষট্টি। এবার যেহেতু কারোর সাথেই কোনো সংখ্যা নেই তাহলে তুমি এভাবে রাখতে পারো। তাহলে এবার W one equal W one equal হচ্ছে ডাব্লিউ টু এর মান হচ্ছে চল্লিশ দশমিক পাঁচ গুণন চুয়াল্লিশ বাই একশো বাষট্টি, মোট মিলে এগারো গ্রাম। সুতরাং ডাব্লিউ টু লাগবে হচ্ছে কত, এগারো গ্রাম। তাহলে তুমি বলবা যে দেখো ডাব্লিউ টু আমাদের প্রয়োজন, তাহলে এই বিক্রিয়া আমরা কিন্তু এই যে বইয়ের উদাহরণের অঙ্কগুলো আমি বলছিলাম, এই উদাহরণের তিনটা অঙ্ক তুমি যদি পারো, তোমাকে যে কোনো প্রশ্ন দিলেই তুমি সমাধান করতে পারবো, ওই তিনটা প্রশ্ন যদি সলভ করতে পারো। তো এবার দেখো যে ডাব্লিউ টু দরকার হচ্ছে আমাদের ডাব্লিউ ওয়ান, সরি এখানে ডাব্লিউ ওয়ানের মানটা ডাব্লিউ ওয়ান বলতে আমরা এখানে ধরে নেবো, ঠিক আছে। তুমি অবশ্যই এখানে একটু নোট করে দিবা যে এখানে ডাব্লিউ ওয়ান বলতে বলতেছি যে কার্বন ডাইঅক্সাইডের উপস্থিত ভর, এগুলো একটু নোট করে দিবা। তো এবার ডাব্লিউ ওয়ান দরকার আমাদের এগারো গ্রাম। এই বিক্রিয়াটা সম্পূর্ণরূপে সম্পন্ন হওয়ার জন্য চল্লিশ দশমিক পাঁচ গ্রাম সম্পূর্ণরূপে পাওয়ার জন্য দরকার ছিল কার্বন ডাইঅক্সাইড এগারো গ্রাম, কার্বন ডাইঅক্সাইড এগারো গ্রাম। তুমি আবার প্রশ্ন করতে পারো আমাকে, ভাইয়া কেন কার্বন ডাইঅক্সাইডে যাবো, হাইড্রোজেনে কেন যাবো না, পানির মধ্যে কেন যাবো না? পানি কিন্তু আমরা প্রথমেই দেখালাম যে কি পানি আমাদের লিমিটিং বিক্রিয়ক না, পানি লিমিটিং বিক্রিয়ক না, পানি একদম টোটাল বিক্রিয়া সম্পন্ন করবে। তো এই জন্য কার্বন ডাইঅক্সাইডকে আবার ধরছি। কার্বন ডাইঅক্সাইডকে ধরার কারণে দেখো যে কার্বন ডাইঅক্সাইড আমাদের প্রয়োজন কত। প্রথম শুধুমাত্র ফার্স্টে বলছিলাম যে গ নাম্বারে এটা লিমিটিং, এবার লিমিটিংয়ের জন্য কতটুকু ডিফারেন্স ছিল সেটা বলবো। তাহলে ডিফারেন্স হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া ছিল আট গ্রাম, আর এখানে দেওয়া আছে কত, এগারো গ্রাম। তাহলে প্রশ্ন থেকে প্রাপ্ত, প্রশ্ন থেকে প্রাপ্ত বাদ দিলে কত, এইট মাইনাস ইলেভেন। তাহলে এটা আমরা এমনিতে আগেই জানতাম যে লিমিটিং, তারপর দেখো এটা মাইনাস থ্রি। এখন মাইনাস থ্রিকে অ্যাভয়েড করলে আমরা এখন আমরা এখন বলতে পারবো যে এই বিক্রিয়ায় যদি তিন গ্রাম, আরও যদি তিন গ্রাম কার্বন ডাইঅক্সাইড যদি সরবরাহ করা যেত এই বিক্রিয়ায় যদি আরও তিন গ্রাম কার্বন ডাইঅক্সাইড সরবরাহ করা যেত তবেই সম্পূর্ণরূপে calcium hydrogen carbonate, calcium hydrogen carbonate অথবা ক্যালসিয়াম বাইকার্বনেট উৎপন্ন হতো, ক্যালসিয়াম বাইকার্বনেট উৎপন্ন হতো। জাস্ট কি সমস্যা ছিল, উৎপাদ পাওয়া গেল না কেন? তিন গ্রাম কার্বন ডাই অক্সাইডের জন্য উৎপাদটা পাওয়া গেল না, ঠিক আছে। তাহলে এখানে এই বিক্রিয়াটা আমি জাস্ট ক্যালকুলেশন দেখলাম। ক্যালকুলেশন শুরু করার আগে অবশ্যই যে এখান থেকে বলবা যে মোল অনুপাত সমান, আমরা জানি যে বিক্রিয়ার বিক্রিয়ক এবং উৎপাদের মোল অনুপাত সমান। তো বাস সমীকরণটা যদি তুমি প্রথমের মতো যদি একটু সুন্দর করে দিতে পারো, অবশ্যই সুন্দর করে দিবা, ঠিক আছে, সুন্দর করে দিতে পারো না, অবশ্যই সুন্দর করে দিবা। তো দেওয়ার পরে এ বি প্রত্যেকটা সম্পর্ক দেখবা যে আমি যেহেতু এটার হচ্ছে বেসিক থেকে হালকা আলোচনা করছি, সেই আলোচনার মধ্যে প্রত্যেকটা সম্পর্ক সুন্দর করে দেখানো আছে। তো এই জন্য আর এখানে নতুন করে বললাম না কার সম্পর্ক কি। এই সম্পর্কগুলো সুন্দর করে ইকুয়েশনের মাধ্যমে দেখানোর পরে ক্যালকুলেশন করো, ছোটো একটা ক্যালকুলেশন, ক্যালকুলেশন করলে তুমি পারবা, ঠিক আছে। ঐকিক নিয়মের ভেজাল থেকে বের হয়ে আসো। ঐকিক নিয়ম আসলে একটা ঝামেলা, এই ঝামেলার মধ্যে থেকে না ঝামেলার মধ্যে না যেয়ে আমরা কিন্তু শর্টকাটে, মানে শর্টকাট বলতে একটা শর্ট ওয়েতে, লং প্রসেসটা আমরা শর্ট ওয়েতে একটা সঠিক একটা কনসেপ্টের মাধ্যমে আমরা কিন্তু সমাধান করতে পারি। তো ঠিক আছে, আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে এটা আমরা হিজিবিজির সমাধানটা হিজিবিজির সমাধানটা আমরা সহজে সমাধান করব। দেখো তোমাদের কাছে সহজ লাগে কিনা, যদি সহজ লাগে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো, এবং তোমাদের নেক্সট কোন প্রশ্নের সমস্যা আছে সেই প্রশ্নটা আমাকে কমেন্ট বক্সে বলতে পারো। অবশ্যই আমি তোমাদের প্রশ্নটা সলভ করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকো, আমার জন্য দোয়া রাখো। আসসালামু আলাইকুম।